গণতন্ত্র বলে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, বাংলা কথায় বলার জন্য মৃত্যু হয়েছে তৃণমূলের দাবি এবং বাংলাদেশি সেই সন্দেহ।
তৃণমূলের দাবিতে এখানে বসে কি করছে দাবি জানিয়ে? যেখানে সেখানে যাচ্ছে না কেন? তৃণমূলের দাবি এখানে বসে কি ফরফর করছে? এখানে বসে কুমিরের কান্না কেঁদে লাভ কি? এই যে দিল্লিতে মুখ্যমন্ত্রী গেলেন কালো কোট পরে, কই পরিযায়ী শ্রমিকদের তো কথা মনে হলো না। হ্যাঁ, এই যে পার্লামেন্ট চলছে, এত বাজেট নিয়ে আলোচনা, রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনা, কই তৃণমূল নেতাদের মুখ থেকে তো পরিযায়ী শ্রমিকদের একটা কথা বার হলো না। এই যে বাজেট নিয়ে দিল্লিতে এত বড় বড় কথা, এই যে পশ্চিমবঙ্গের বাজেট নিয়ে এত বড় বড় কথা, কই ইমাম মুয়াজ্জিমদের ভাতা তো বাড়ানো হলো না। ইমাম মুয়াজ্জিমদের ভাতা কেন বাড়ানো হলো না? যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ে, যদি অঙ্গনওয়াড়ির টাকা বাড়ে, যদি আশাকর্মীর টাকা বাড়ে, যদি সিভিকদের টাকা বাড়ে, তাহলে ইমাম মুয়াজ্জিনদের টাকা বাড়লো না কেন? কারণটা একটাই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুঝে নিয়েছে বাংলার মুসলমান সমাজ তাকে আর vote দেবে না, তাই খাতির করে লাভ নাই। দুধাল গায়ে আর দুধ দেবে না, তাই খাতির করে লাভ নাই। সকলের ভাতা বাড়লো, ইমাম ভাতা কিন্তু বাড়েনি, মুয়াজ্জিন ভাতা কিন্তু বাড়েনি, এটা মাথায় রাখবেন। অর্থাৎ মুসলমানদের বুঝে নিজের আমাকে vote দেবে না, অতএব ভাতা দিয়েও লাভ নাই, পয়সা অন্য জায়গায় খরচ করো, উৎপাতের ধন চিৎপাতে দাও।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।